নিয়েছে, আমরা আস্তে আস্তে শোধ করি, যাই তাই করে আমরা শোধ করি। হয়তো এক সপ্তাহ দিতে দেরি হয়, ফ্রি সপ্তাহে ডবল দিয়ে দিই, হয়তো এক মাসে দিতে না পারলে ফ্রি মাসে 2 মাসে দিয়ে দিই। স্যার কেন বলবে যে তুমি বিষ খাও, ট্রেনে যান তো আমি দেখবো তবে আমি যাবো? ওই স্যারকে আমরা চাই, ওই স্যারকে চাই আমরা, ওই স্যারকে নিয়ে আমাদের বিচার, ওই স্যারকে আমরা চাই। ওর এখন কি হবে? দুটো বাচ্চা, দুটো বউ আর স্বামী এখন কি করবে তাই বলেন। মরতে বলি ঋণটা কি শোধ হয়ে গেল? শোধ হয়ে গেল না। হ্যাঁ, আমরা বিচার চাই, হয় বিচার চাই, নাহলে তো সে স্যারকে আমরা চাই। আমাদেরকে চয়না খেতে দেয় না, হাঁড়িতে ভাত। আমরা কোনো মাসে ফাঁক দিই না টাকা দিতে, তার সত্ত্বেও জুলুম করে আমাদের সাথে। কেন জুলুম করবে?
আমাদের আর জলন সহ্য হচ্ছে না।
সে স্যারকে আমরা চাই, স্যারকে চাই। স্যার বলছে যতক্ষণ আমার ছোট খালা বমি করছে ততক্ষণ স্যার দেখেছে, বমি করার শেষে খালা যখন লেটে পড়ছে তখন সে পালাইছে। কিসের জন্য সে এরকম কাজ করলো? তাকে চাই আমরা, চাই, চাই। আমরা গরিব মানুষ, আমরা সুদের থেকে ডাবল দিই, টাকা থেকে ডাবল টাকা দিই।
শান্তিতে খেতে দিচ্ছে।
আমরা চাই ওর বিচার চাই, বিচার চাই।
আমরা এর প্রতিবাদ চাই। আমরা
ওর নামটা
জানি না।
আমার নামটা নয় বিবি। হ্যাঁ, আমার নামটা নয় বিবি। আমরা প্রতিবাদ করছি, আমরা চাই তাকে, আমাদের বিচার চাই।
চিন্ময় দাস নাকি? চিন্ময় দাস।
চিন্ময়
চিন্ময় দাস এসে দাঁড়ালো, দিয়ে বললো, দিদি টাকা লাগবে। বিউটি দরজায় দাঁড়িয়ে বসলো। তখন বলছি, স্যার আপনার জোড়হাত করে বলছি, আজকে আমি টাকা জোগাড় করতে পারিনি, কালকে আপনাকে টাকা আমি ভরে দিয়ে আসবো, যেমনি করেই হোক। বলছি, না দিদি আপনাকে লাগবে, আজকেই লাগবে। তা বলছি, স্যার আমি আর দিতে পারবো না। বলছি, দিতে পারলে তো হবে না। দিয়ে বললো, আমি আজকেই নেবো, আজকে 10টা পর্যন্ত 11টা পর্যন্ত বসে থাকবো, রাতে টাকা নিয়েই যাবো। দিয়ে বললো, স্যার আপনি যদি জিডিপিটি করেন তাহলে আমি কি করবো বলেন? বলছি, আর বিষ খান, পকেট থেকে পয়সা নেন, না হলে আপনি রেলে গলা দেন। তাই বললো। দিদি তখন দোকান ঢুকলো, দোকান ঢুকে রাস্তা দিয়ে বেরিয়ে গেছে, বলছে, ও দিদি কোথায় যাচ্ছেন? এ তো সামান্য রেল আছে, বিষ কিনতে আপনাকে হবে না, রেলে গলাটা দেন।
বাপরে,
দিদি ওদিকে বেরিয়ে চলে গেল। তারপর দিদি দাও স্যার দাঁড়িয়ে আছে। তারপর তখন স্যার দাঁড়িয়ে আছে, এই মাটা বললো, হ্যাঁ তুই আমার মেয়েকে বিষ করতে বলছিস, তোর গরম তেল দিলে তোর গায়ে দিয়ে দেবো। বলছে, আপনারও দিয়ে দেবো গায়ে তেল, দেখেন আমাকে টাচ করি।
দেখেন আমাকে টাচ করি।
দিয়ে আমি তখন বললাম, আপনাকে অত বড় কে পাওয়ার দিছে? বলছে, আমার পাওয়ার আছে, আমার পাওয়ার আমাকে দেয়। এখন তো তারা লাইসেন্স আনতে হবে, ওই পাওয়ারের মারা ফুটি ফুটি তেল দিয়ে তার লাইসেন্স আনতে হবে। বলছে, তো দিদি মরুক না, আমি ঋণ শোধ করে দেবো পকেট থেকে। তাই বললো। দেওয়ার পর তখন ওই দিদি ঘুরে এসে তখন বিষ খেয়ে এসছে। তখন বলছি, স্যার আমি বিষ খেয়ে এলাম, আপনি শান্তি?
সবারই সামনে, গোটা পাড়ার লোকের সামনে।
মানে ও বিষ খেলেও অথচ আপনারা আটকালেন না বা আপনারা?
না, ও তো চলে গেল, আমার মনে হচ্ছে দোকান গেল, ও মুদিখানা দোকান বেচে তো, আমার মনে হচ্ছে মুদিখানা মাল ফাল আনতে গেল।
আচ্ছা, কি বিষ খেয়েছিল?
চাল দিয়া।
চালে দিয়া বিষ।
হ্যাঁ।
কোন মুদিখানা দেখলে বিক্রি হয়?
তা আমরা কি করে বলবো কোথা থেকে? মুদিখানা দোকানটা আর এখানে, ওই তো আর ওইখানে মুদিখানা
আচ্ছা,
ও মাল আনতে যেই
দোকানটা।
দিয়ে
কিনেছে।
আমার মুর্শিদার মাল আনতে গেছে। তারপর ওই খেয়ে দিয়ে এসে তখন কলে পানি টিপি বলছি, স্যার দাঁড়িয়ে আছে দাও। দিয়ে বললো, স্যার আমি খেয়ে এলাম, আপনার শান্তি। যখন ওই বমি করতে লাগলো তখন এই দিদিরা এসে সব মাথায় পানি ঢালছে।
তারপরে অফিসার এগুলো
দৌড়ে পালাইলো, দৌড়ে পালিয়ে গেল।
তারপর ও দৌড় পালিয়ে গেল।
কি নাম আপনার?
বাপরে।
আমার নাম টুকটুকি বিবি।
কে হয় আপনার বিউটি?
আমার বিয়ান হয়।
এই দেখো বাড়ি, এই দেখো আমাদের এক বাড়ি।